হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া ও ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতন নিয়ে আসলাম আজকে আরও একটি নতুন ভিডিও। আজকে ভিডিওটা একটু ডিফারেন্ট। আজকে হচ্ছে রাস্তা থেকে ভিডিও শুরু করছি, মানে আমি এখন গাড়িতে বের হয়েছিলাম।
মেনলি
আমি একটু অসুস্থ, এটার জন্য একটু হাসপা ডক্টরের কাছে গেছি হাসপাতালে। তো হসপিটাল থেকে আসার সময় আপনাদের ভাইয়া বললো, চলো তোমার নানার কবর জিয়ারত করে আসি, তোমার প্রেগনেন্সির পর তো তুমি আর তোমার নানার কবরের জিয়ারত করতে যেতে পারো নাই। তো এই জন্যই হচ্ছে আমি আর না করি নাই। তো ভাবলাম এটা আপনাদের সাথে একটু শেয়ার করি। ডক্টরের কাছে গেছি, এটা আমি কোনো ভিডিও ক্লিপ নেই নাই, কারণ ডক্টরের কাছে প্রেগনেন্সির সময় কয়েকদিন পরপরই যাওয়া লাগে, এটা ভিডিও ক্লিপ নেওয়ার মতো কিছু না।
তাই আর তেমন
ভিডিও ক্লিপ নেওয়া হয় নাই। এখন যেহেতু নানার কবর জিয়ারত করতে যাচ্ছি, তাই হচ্ছে আপনাদের সাথে একটু শেয়ার করলাম ভিডিওটা। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আমার
আর না, আমাকে সবচেয়ে বেশি ভালোবাসতো, যদি আমাকে কেউ নিঃস্বার্থভাবে ভালোবেসে থাকে বাবা মার পরে, তাহলে সেটা আমার নানা, আমি অবভিয়াসলি বলবো। আর এখন হচ্ছে কবরস্থানে চলে এসেছি। এখন প্রায় দুই থেকে আড়াইটা বাজে, দুইটা থেকে আড়াইটা। আর আমি আসছি প্রায় সাত মাস কি আট মাস পরে, এসে এতগুলো কবরের মাঝে মানে এত জঙ্গল হয়ে গেছে যে আমি নানার কবরই হারায় ফেলছি। তো ব্যাপার না, পরে চেনা গেছে, কারণ নানার ছোট ছয়টা খাম্বি, মানে কি বলে ওটা, র সিমেন্টের যেই খাম্বিগুলো থাকে ওইটা দেওয়া মাঝারি সাইজের, তো এটার জন্য খুব সহজেই চিনে ফেলছি। এখন হচ্ছে আমি কবর জিয়ারত করতেছি, আর আপনাদের ভাইয়াও জিয়ারত করা শেষ হয়ে গেছে। আপনাদের ভাইয়া আমাকে আগে বলে দিছে, আমি আসলে তেমন কবর জিয়ারত করতে পারি না, আপনাদের ভাইয়া আমাকে বলে দিছে যেভাবে জিয়ারত করতে হয়, তাই ওইভাবে আমি জিয়ারত করতেছি। আপনাদের ভাইয়া আমার আগেই মোনাজাত দিয়ে ফেলছে। আর তারপরে হচ্ছে খাওয়া দাওয়া শুরু। আপনাদের ভাইয়া জাস্ট বলছে চলো আমরা খাই, কিছু খাবা নাকি, সামনে বাজারে দেখছি আমরা মাখা, তো এটার জন্য আসছি আমরা খেতে।
আর আমি মনে
হয় বাসা থেকে অনেক দিন পর বের হয়েছি, এরকম লাগতেছে বের হওয়ার পর, কারণ আমি ঘোরার মানে ঘোরার টাইম পাই নাই। ঘোরার টাইম পাই নাই বলতে আপনাদের ভাইয়া হচ্ছে প্রেগনেন্সির পর আমাকে কোথাও ঘুরতে নিয়ে যায় নাই ওরকমভাবে। লাস্ট কক্সবাজার একটু ঘুরে আসছি, আর এমনিতে আর মনে হয় না আমি বাইরে ঘুরতে গেছি আপনাদের ভাইয়ার সাথে। তো আজকে হসপিটালে যাওয়ার পথে আপনাদের ভাইয়া আমাকে একটু ঘুরতে নিয়ে আসলো। এমনিতেও বাসায় বসে থাকতে থাকতে সারাদিনে বোরিং হয়ে যাই, মানে এক বাসায় আর কতক্ষণ বসে থাকা যায়। তাই আপনাদের ভাইয়া বললো চলো তাহলে তোমাকে একটু ঘুরেও নিয়ে আসি, যেহেতু আমার হাতে টাইম আছে, আমার দোকান সেই সাড়ে তিনটা বাজে, তো এখন আড়াইটা তিনটা বাজে। যে আপনাদের ভাইয়া খাওয়া দাওয়া না করেই পরে দোকানে চলে গেছে। এবার ভাবেন কতটা লেট করছি আমরা। এখানে হচ্ছে আমরা মাখা হচ্ছে আশেপাশে যারা ছিল তাদের, আর আপনাদের ভাইয়া হচ্ছে আমাকে বারবার বলতেছিল তুমি আর কি খাবা। একদিন বের হয়েছি ইচ্ছে মতো খেয়ে তারপর বাসায় যাব, আমার চিন্তা ভাবনা এটা। এমন টাইমে মানে প্রেগনেন্সির সময় অনেক মেয়েরাই, অনেক মেয়েরা না সবাই বাবার বাসায় থাকে, যাদের বাবার বাসায় মিল আছে, মানে আমার মতো যাদের অবস্থা তারা তো আর বাবার বাসায় যেতে পারে না। যাদের বাবার বাবার বাসায় যাওয়া আসা আছে তাদের তারা তো অবশ্যই বাবার বাসায় যায়, বাবার বাসায়।
তারা বাবার বাসায় থাকে, আনন্দ করে, বাবা মা কিছু এনে দিলে খায়, বা বা মা তো আর কোনো কাজে তাদের বলে না যে তুমি এই কাজটা করো। তো এই দিক দিয়ে হচ্ছে আমি আমার শ্বশুরবাড়িতেও আলহামদুলিল্লাহ অনেক ভালো। আমি কোনো কাজ করতে না পারলে সেটা আমাকে আর জোর করে না আপনাদের ভাইয়া, বা আমি অনেক অসুস্থ বা একটু অসুস্থ হলেও তার মাথা ব্যথা উঠে যায় যে কি হয়েছে কি হয়েছে। আমাকে এমনও রাত গেছে, আমাকে রাত তিনটা চারটা পর্যন্ত হাত পা টিপে দিছে, মাজা টিপে দিছে। তো আলহামদুলিল্লাহ সব মিলে আমি অনেক সুখে আছি। কেউ বাজে কমেন্ট করবেন না যে আপু তুমি কোথায় গেছো, কী ছিলা, কী হইছো, এরকম টাইপের কিছু বলবেন না। আর এখানে হচ্ছে একটা দোকান, এই দোকানে হচ্ছে আমি আমার ফার্স্টে চোখ পড়ে না এই দোকানে, পরে এসে দেখি একটা দোকান খোলা আছে, কারণ এই টাইমটায় সব দোকানই বন্ধ। এটা একটা বাজার, তাও মনে হয় না এটা একটা বাজার, সব দোকানই অলমোস্ট বন্ধ। এখান থেকে আমি কিছু জিনিসপত্র নিয়ে হচ্ছে আবার এসে পড়েছি, দেখি আমরা মাখা আর শেষ হয় না। আপনাদের ভাইয়া হচ্ছে এখানে দাঁড়ায় আছে। আমি ওদিকে কয়েকটা পিচ্চি ছিল স্কুলের, তো ওই পিচ্চিগুলোর হাতে মুড়ি দেখে বলতেছিলাম মুড়ি মাখা খাবো। তো আপনাদের ভাইয়া বলতেছে এখন আবার পোলাপানের মতো কি শুরু করলা, মুড়ি মাখা কোথায় পাবো? পরে আমি বলতেছিলাম যে ওদিকে একটা স্কুল আছে, স্কুলে ওদিকে মুড়ি আছে। বললা বলতেছে তুমি কীভাবে জানলা, তোমাকে কে বললো, ওদিকে কোনো কিছু নাই, মানে না যাওয়ার ধান্দা।
বেচারা।
আমাকে ঘুরতে নিয়ে এসেও বিপদে পড়ে গেছে। তো তারপর বলতেছিলাম যে ওখানে কয়েকটা পিচ্চি মুড়ি মাখা খাচ্ছে, আমি জিজ্ঞেস করার পর বলছে আমাদের এই স্কুলের ওদিকে বিক্রি করতেছে, আর স্কুল বেশি দূরে না, কাছেই। তো তাই শুনে সে বলল থাক একদিনই তো একটু বের হইছো, কি খাবা বলো, কি কি খেতে চাও, আমি সব তোমাকে কিনে দিব। তো ইচ্ছে মতো আবদার করলাম, সব আবদারই আমার রাখছে। আর এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার মন মতো একটা আমড়া মাখা বানায় দিতেছে। আপনাদের ভাইয়া বলতেছে এভাবে না এভাবে, সে হচ্ছে ওই যে কুচি কুচি করে <laughs> আমড়া মাখে। আর এখন হচ্ছে আমার জন্য এই রোদে পুড়ে মুড়ি মাখা আনতে যাচ্ছে। আমরা যেতে যেতে মুড়িওয়ালা আঙ্কেলের সাথে দেখা হয়ে গেছে। ও যে অনেক দূরে লক্ষ্য করলে দেখতে পারবেন একজন মাথায় করে মুড়ি নিয়ে আসছে। সে হচ্ছে আমাদের নানু বাসার ওদিকে তাদের বাড়ি। আপনাদের ভাইয়া আমাকে ছায়ায় দাঁড় করাইছে যে এখানে দাঁড়াও, ছায়া আছে, সে এখানেই আসবে। বাট মুড়িওয়ালা আঙ্কেলকে অনেকবার ডাক দিছি, সে শুনেই নাই। তারপর বাধ্য হয়ে আমাদের ওইখানেই যেতে হইছে মুড়ি মাখা খেতে। তার মুড়ি মাখা অসম্ভব মজা। আপনাদের ভাইয়াকে যে কয়বার খাওয়াতে চাইছিলাম নানু বাসায় গিয়ে, বাট ওই সময় হচ্ছে শুক্রবার শনিবার ছিল, এই জন্য খেতে পারে নাই। আবার একদিন তার কাজ ছিল, সেজন্য সে মুড়ি নিয়ে আর বের হয় নাই। এখানে অলরেডি আমার মুড়ি মাখা হয়ে গেছে।
আপনাদের ভাইয়াকে মেখে দিচ্ছে। আমরা হচ্ছে বিশ টাকা বিশ টাকা চল্লিশ টাকার মুড়ি চাইছি, সে না শুনে আমাদের দশ টাকা দশ টাকার মুড়ি দিয়ে দিছে। তো তাও খারাপ ছিল না, বিশ টাকা নিলে হয়তো আমরা খেতে পারতাম না, কারণ অনেকগুলো মুড়ি ছিল আর হাতে যেইগুলো ছিল এগুলা নিয়ে তো আর খাওয়া যাচ্ছে না। আমারে বলতেছে পোলাপানের মতো দেখো তোমার হাতে কয়টা ঝোলা বাঁধছো আর আমার হাতে কয়টা ঝোলা বাঁধাই দিছো। মুড়িগুলা সে হচ্ছে আমরা অত ঝাল দিয়ে খাই নাই, আপনাদের ভাইয়া হচ্ছে প্রচুর ঝাল লাভার। আপনারা আপনাদের দেখাবো কোনো একদিন ইনশাল্লাহ যে আপনাদের ভাইয়া কত ঝাল খেতে পারে।
কিন্তু দুঃখের বিষয়।
বিষয় আপনাদের ভাইয়া আঙ্কেলের কাছে ঝাল চেয়ে ঝাল পায় নাই, কারণ আঙ্কেল একদম লাস্ট টাইমে আমরা গিয়ে আঙ্কেলের সাথে দেখা করছি। তো গাড়িতে বসে বসে সবগুলা খাবার খেয়ে ফেলছি, মুড়ি খেয়েছি, আমরা খেয়েছি, সব খাবার খেয়েছি, শুধু মুদি দোকানের খাবারগুলোই রেখে দিয়েছি, ওগুলো খেতে পারিনি, কিছু কিছু খেয়েছি। তো এখানে হচ্ছে আপনাদের ভাইয়ার এক ফ্রেন্ডের সাথে দেখা হয়ে গেছে, তার সাথে একটু কথাবার্তা বলে নিচ্ছে। তো ভিডিওটি এ পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অবশ্যই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।